হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব ইউনাইটেড আরব আমিরাতের ভিসা নিয়ে। আমরা জানি বেশ কিছুদিন যাবৎ দুবাইয়ের ভিসা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তবে দুবাইয়ের রাষ্ট্রদূত একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছিলেন ফেব্রুয়ারির মাঝামাঝি এবং প্রথম সপ্তাহের মধ্যে দুবাইয়ের ভিসা সম্পূর্ণরূপে খুলে যাবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে 12 ফেব্রুয়ারি 2025 এখনও পর্যন্ত দুবাইয়ের ভিসা ওপেন হয়নি, সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তবে একটা আশার বার্তা এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি দুবাইতে যাচ্ছেন, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট প্রোগ্রামের একটি প্রোগ্রামে তিনি অ্যাটেন্ড করতে যাচ্ছেন এবং সেই প্রোগ্রামে বাংলাদেশ এবং দুবাইয়ের সম্পর্ক যাতে আরও মজবুত হয় সেই বিষয় নিয়ে আলোচনা করবেন এবং আশা করা যায় আলোচনা করবেন বাংলাদেশিদের জন্য যে দুবাইয়ের ভিসা বন্ধ রয়েছে এই ভিসা যাতে ওপেন করে দেয় সেই বিষয়ে আলোচনা হবে। তবে দুবাই সরকারকে এই বিষয়ে আলোচনা করলে অবশ্যই বাংলাদেশিদের ভিসা আবার পুনরায় খুলে যাবে বলে আমরা সকলে আশাবাদী। কেননা ইতিমধ্যে বাংলাদেশের আটক থাকা 56 জন নাগরিক দুবাইতে যখন আটকে ছিল তখন ইউনূস সাহেবের এক ফোন কলে তাদেরকে দুবাই সরকার ছেড়ে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা করে দিয়েছেন। তাই অবশ্যই এই ভিসা যে জটিলতাগুলি রয়েছে এই বিষয়ে ইউনূস সরকার যখন দুবাই সরকারের সাথে আলোচনা করবেন, আমরা আশা রাখি তাহলে দুবাইয়ের ভিসা এই ফেব্রুয়ারি নাগাদ খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দুবাইতে যাবেন বলে অনেক দিন যাবৎ বসে আছেন তারা হয়তোবা এই ফেব্রুয়ারির মধ্যেই যেতে পারবেন, আমরা আশা রাখি। আর ইতিমধ্যে অনেক প্ল্যাটফর্মে ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এজেন্সি দুবাই ভিসা ওপেন হয়ে গেছে, দুবাই ভিসা চালু, বিভিন্ন ফেক ভিসা এডিট করে ডেট বসিয়ে অ্যাডভার্টাইজ দিচ্ছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, পাসপোর্ট নিচ্ছে। এদের থেকে খুবই সাবধান, কারণ আজকে 12 ফেব্রুয়ারি 2025 এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে ভিসা বন্ধ রয়েছে। তাই যে সকল ভাইয়েরা দুবাইতে যাবেন অন্ততপক্ষে এ সমস্ত চক্র থেকে দূরে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নূতন ভিডিও আসলে এবং দুবাইয়ের যত আপডেট আছে অবশ্যই এই চ্যানেলে পাবেন আপনারা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে পুশ করে রাখবেন যাতে নূতন ভিডিও দিলে আপনারা খুব সহজেই পেয়ে যান। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।